নমস্কার, আমি প্রিয়া। Ok family time আর একটা নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। সকাল 6টা মতো বাজে, তো সকাল সকাল উঠেই আজকে ভিডিওটা শুরু করছি। সবাইকে জানাই শুভ সকাল। আমার ভিডিও বলতে তো শুধু নদী, নালা, পুকুর, খাল, বিল, পাখির ডাক, জীবজন্তু, গাছপালা এইসব নিয়ে। তো প্লিজ ভিডিওগুলো কেমন হয় কমেন্ট করে আপনারা অবশ্যই জানাবেন, আর অবশ্যই জানাচ্ছেনও, তো সেই জন্য ভিডিও করার উৎসাহটা আর একটু বেশি করে পাচ্ছি। তো এইভাবেই পাশে থাকবেন। আমি তো গ্রামে থাকি, গ্রামেই বড় হয়েছি, তো ওই জন্য আমি আপনাদের এই এত ভালো কমেন্ট আর এত ভালো রেসপন্স পেয়ে আমি সত্যি ভিডিও করার আগ্রহটা বেড়ে গেছে। বলবো প্লিজ ভিডিওটা দেখুন, হয়তো বা ভালো লাগবে। অন্য হয়তো ভালো কিছু দেখাতে পারি না, কিন্তু যতটুকু দেখানোর চেষ্টা, যতটুকু পারি আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করি। আজকে সুন্দরবনের এমন এক গাছের সঙ্গে আপনাদের পরিচয় করিয়ে দেব, হয়তো ভালো লাগবে। এই যে গাছগুলো দেখছেন, হাওয়ায় কি সুন্দর খেলছে এরা। এই গাছগুলো বাংলায় একটা প্রবাদ বাক্য আছে, আপনারা অবশ্যই সবাই শুনেছেন আশা করি, উলু বাগানে মুক্ত ছড়াবেন না, ঠিক আছে? তা উলু বাগানে মুক্ত ছড়ানো, দেখুন কি সুন্দর। এই যে হচ্ছে সেই উলু গাছ, এইগুলো না খুব সুন্দর তুলোর মতো একদম নরম, কি সুন্দর দেখতে দেখুন। তো এই হচ্ছে সেই উলুর গাছ, আর এই যে হচ্ছে উলু, যেটা বাংলার প্রবাদ বাক্যে খুব প্রচলিত একটা কথা যে উলু বাগানে মুক্ত ছড়াবেন না। তো দেখে নিন, এগুলো তো শুধু গ্রাম অঞ্চলের দিকেই প্রায় দেখা যায়, শহরের দিকে তো অতটাও বেশি দেখা যায় না, গ্রামের দিকে এগুলো দেখা সম্ভব। তো এগুলো খুব সুন্দর তুলোর মতো, অনেক সময় বাচ্চারা না অনেকগুলো একসঙ্গে করে নিয়ে খুব খেলে এগুলো। আর এই যে প্রবাদ বাক্যটা একেবারেও ভুল নয়। এই যে দেখুন ঘাস পাতা পুরো ভরা হয়ে আছে এখানে, আর এখানে যদি আপনি মুক্ত ছড়ান তো সত্যিই খুঁজে পাবেন না। তো কথাটা একদমই ঠিক যে উলু বাগানে মুক্ত ছড়াবেন না। এই উলু গাছ আপনাদের কেমন লাগলো কমেন্ট করে কিন্তু অবশ্যই জানাবেন। কোনো গাছগুলো একটু ছোট, আবার কোনো গাছগুলো আবার একটু বড়, দেখেছেন তো? মাটির নিচ থেকে এরকম সরু একটা ডান্ডা উঠে তার মাথায় তুলো জড়ানোর মতো, মনে হচ্ছে যেন একটা কাঠির মাথায় তুলো জড়ানো। দেখুন কি সুন্দর দেখতে এগুলো, ছাড়িয়েও যাচ্ছে দেখুন, একদম তুলোর মতো, পেঁজা তুলোর মতো, দেখুন একদম নরম। এগুলো হাতে নিয়ে না দেখলে বুঝতেই পারবে না। কিছু মানে শীতের সময় যেসব সোয়েটারগুলো থাকে না, সেরকম কিছুটা নরম। তো অনেক অনেকগুলো একটু ছোট, আবার অনেক অনেকগুলো একটু বড়। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর ভিডিওটা কেমন হয়েছে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা ভিডিওতে। নমস্কার।